তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু নয়নে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু নয়নে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু নয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? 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 ফিরে কি আর আসবে না? ফিরে কি আর আসবে না? আদর সোহাগে আর ভালোবাসা ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, আদর সোহাগে আর ভালোবাসা ভরিয়ে দিতে মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় চলে গেলে, আজ তুমি কোথায় চলে গেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, আমাকে একা তুমি রেখে ফেলে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে তোমার মায়াবী মুখটা মাগো, ভাসে শুধু নয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? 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 ফিরে কি আর আসবে না? খোদা পেলে মা তুমি দিতে গো খাবার, সেই খাবার আর কেউ দেয় না আমার। খোদা পেলে মা তুমি দিতে গো খাবার, সেই খাবার আর কেউ দেয় না আমার। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, আমাকে একা তুমি রেখে ফেলে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু নয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? দশ মাস দশ দিন গর্ভে ধরে রেখেছি মা তুমি যতন করে, দশ মাস দশ দিন গর্ভে ধরে রেখেছি মা তুমি যতন করে। আজ তুমি কোথায় চলে গেলে, আজ তুমি কোথায় চলে গেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু নয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না মা, ও মা, ফিরে কি আর আসবে না মা। ফিরে কি আর আসবে না মা, ফিরে কি আর আসবে না ফিরে কি আর আসবে না, ফিরে কি আর আসবে না, ফিরে কি আর আসবে না।
মাশাআল্লাহ, শুনলেন একটি Mayer Gojol. চলুন আরো Mayer Gojol হবে, যেরকম বুড়িমা, বুড়িমা কালামটা একটু লাস্টের দিকে গায় ইমরান ভাই, যেখানে যায় একটু লাস্টের দিকে হয়। তো যাই হোক শুনলেন, আরো কিছু ফরমাইশি কালাম আছে, যে কালামগুলো ইনশাল্লাহ ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন সব একের পর এক ফরমাইশি কালামগুলো হবে। এবং যে সকল কমিটি ভাইরা আজ অনুষ্ঠানকে অনুষ্ঠিত করেছে সেই কমিটি ভাইদেরকে নিয়ে একটি কালাম লেখা চলছে, সেই কালামটিও আপনাদের শোনাবেন ইমরান ভাই। চলুন, আহ তকবির দেওয়ার মতো আর সময় নেই, যেহেতু রাত অনেকটা হয়েছে, আর তকবির দেবো না। কিছু বাচ্চা জেগে আছে, সত্যি এদের দেখে খুব মুগ্ধ নাকি কচি? ভাল লাগছে ইমরান ভাইকে, ভাল লাগছে? হ্যাঁ চলুন। হ্যাঁ গজল ইমরান ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো। যদি আপনারা কিছু রিকোয়েস্ট করতে চান এখনো করেন, কারণ এরপরে আর রিকোয়েস্ট হলে তখন আর হবে না, বেশি রাত হয়ে গেলে তখন মুশকিল। চলুন আমরা আবারও ইমরান ভাইয়ের কাছে যাব, নিত্য নতুন আরো কিছু কালাম আমরা ইমরান ভাইয়ের মুখ থেকে শুনবো।
আচ্ছা, এবার আমি আবার ফরমাইশের গজলে যাই। আমার ভাইরা অনেকক্ষণ থেকে বলছে এক ইহুদি নারী ও আম্মাজান ফাতেমার মধ্যে বন্ধুত্ব, এই গজলটা শোনানোর জন্য আমি শোনাবো ইনশাআল্লাহ। যেহেতু এটা, হ্যাঁ আমি অবশ্যই অবশ্যই শোনাবো এই গজলটা, মেন গজল। তার আগে আমি যে বুড়িমার কথা বলছিলাম, আর আমি যতক্ষণ স্টেজে থাকবো ইনশাআল্লাহ ঘুম পাবে না। এই গজল ঘুম পেয়েছে? ঘুম পায়নি তো? এখন ঘুম পেলে আমার একটা স্বভাব খারাপ আছে, আমি এরকম স্বরূপানা হতে পারি। আল্লাহ পাক আমার মধ্যে অনেক কিছু দিয়েছে আপনাদের দোয়ার বারকাতে। যেমন এরা যে ঘুমোবে তখন গজল বন্ধ করে যদি একটু ওয়াজ করে দিই, আমার ওয়াজ শুনেছিস? শুনেছিস? শুনিসনি? এই দা, এই ওয়াজ শোনোনি আমার? সারা সারা জীবন, আচ্ছা সারা জীবন মোটামুটি ওয়াজ শুনেছি, ওয়াজ শুনে শুনে এমন একটা হয়ে গেছে, এমন একটা হয়ে গেছে যে সেই যে ওয়াজগুলো শুনেছি সেগুলো একেবারে যেন ব্রেনটে ব্রেনটে ঘুরে যা, মানে কতদিন আগে শুনেছি ছোটবেলায়। আর আমি একটা বক্তার খুব ভক্ত, কার বলতিনি করছি জানিস? বেশি দামি বক্তা না, শুনলি বলতে পারবি কোন বক্তা? মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি তো চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাছে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না। বলো দিন ভাই, কোন বক্তা এটা? হ্যাঁ, মশিউর রহমান। এরা ঠিক বলেছে। মোটামুটি মোটামুটি বক্তাদের নকল আমি লাস্টের দিকে শোনাবো ইনশাল্লাহ। যে কটা বক্তা আপনারা বলবেন ঠিক করে রাখেন, কোন বক্তার নকল শুনবেন ঠিক করে রাখেন, সব বক্তার নকল হবে। মিজানুর রহমান আজহারীর হবে, কোনো চাপ নেই। দেখেন এই ভাই যখন বলে দিচ্ছে, আমি একটা কথা বলি। মিজানুর রহমান আজহারী বলেন, সেই দেলোয়ার সাইদি থেকে শুরু করে আজও পর্যন্ত বাংলাদেশের যত বক্তা আছে, আমাদের ইন্ডিয়ার বক্তাদের এক একটা বক্তার এক এক রকম ঢং, তবে বাংলাদেশের প্রত্যেকটা বক্তার ঢংই এক একই রকম। সে দেলোয়ার সাইদি থেকে শুরু করে আপনি মিজানুর রহমান আজহারী পর্যন্ত ওনারা একই ধাঁচে ওয়াজ করে, কারো ধাঁচ উল্টো পাল্টা নেই। কিন্তু আমাদের ইন্ডিয়ার বক্তাদের এক একটা বক্তার ধাঁচ এক এক রকম। বাংলাদেশের যে কোনো বক্তা বলে, তারা যখন কোরআন শরীফ তেলাওয়াত করবে এইভাবে, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে, ওমা গাদিগিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহু। এইভাবে কোরআন শরীফ তেলাওয়াত করবে, যখন ওয়াজ করবে আল্লাহ পাক কইছে, মুসা আমি তোকে বানাইছি, নবী করে পাঠাইছি দুনিয়ার লাগে, তুই কেন ফেরাউনের দিকে ভয় পাস? আমি তোর আল্লাহ কই, আমি তোর মাবুদ কই, তোর হাতের লাঠি খান একটা বার নদীর উপরে ঠাপ দে, আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে হংকং রোড তোকে বানাইয়া দিব।
আপনারা বললে ভালো হবে। এই মোটা ভাই ওঠো না, খালি ফাঁকি মারতে জোড়ো। আচ্ছা বাচ্চারা কই? বাচ্চারা দিয়েছে পয়সা? ও আল্লাহ কচি, তোরা খাবার টাকা আমার দিচ্ছিস? হ্যাঁ, ও কত কষ্ট করে মার কাছ থেকে, আলহামদুলিল্লাহ, মার কাছ থেকে কত চেয়ে চিনতে পাঁচ টাকা দশ টাকা লেছে খাবার খাবে বলে মেলায় ওরা আমার দিয়ে চলে গেছে। আল্লাহু আকবার, আল্লাহ ওদের অনেক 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 বড় করুক। আচ্ছা ওয়াজ এখন করতে গেলে গজল আর হবে না, আগে গজলগুলো গেয়ে নেই, তারপর ওয়াজ হবে ইনশাল্লাহ। আমি আছি, অসুবিধা নেই, আধা ঘন্টা এক ঘন্টার মতো এখন আছি, হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আমি লাস্টের দিকে, আপনারা এখন থেকে ঠিক করে রাখেন কোন কোন বক্তার নকল শুনবেন, আমি সব বক্তার নকল শোনাবো ইনশাল্লাহ। এখন গজলগুলো গাই, চলেন। আপনারা যারা আমার বুড়িমা বুড়িমা গজল।